নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে একটি অনুপ্রেরণামূলক গল্প আপনাদের সামনে তুলে ধরব, যা আপনাদের অনেক কিছু শেখাতে, জীবনে এগিয়ে চলতে সাহায্য করবে। তাই পুরো ভিডিওটি আমার দর্শক বন্ধুদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একজন গোয়ালা প্রতিদিন একটি রুটির দোকানে এক কেজি করে দুধ বিক্রি করত এবং সেখান থেকে এক কেজি করে রুটি কিনে বাড়ি নিয়ে আসত। সেই রুটির দোকানদারের সাথে গোয়ালার অনেক পুরনো পরিচয় হওয়ায় দোকানদার তার থেকে দুধ নেওয়ার সময় তা আর মেপে দেওয়ার প্রয়োজন মনে করত না। আর সে গোয়ালাও সেই দোকানদারের থেকে প্রতিদিন সেই এক কেজি রুটি কোনো মাপঝোপ ছাড়াই নিয়ে তা বাড়ি চলে যেত। এমনি করেই দিন কাটছিল। এরপর সেই দোকানে নতুন একজন কর্মচারী আসে। পরদিন গোয়ালা যখন সেই দোকানে দুধ বিক্রি করতে আসে, তখন সে দেখতে পায় সেই নতুন কর্মচারীকে। অন্যান্য দিনের মতোই গোয়ালা দুধ নিয়ে সেই কর্মচারীকে দেয় এবং গোয়ালার থেকে তা নেয়ার পর সেই নতুন কর্মচারীটি ওজন করে তা দেখে। ওজন করতে গিয়ে সে দেখতে পেল যে দুধ এক কেজির চেয়ে একশো গ্রাম ওজনে কম আছে। সে দেখে কিছুটা অবাক হলো। আর তারপর সেই নতুন কর্মচারীটি তার দোকানের মালিককে এই ঘটনাটি জানালো। খুব স্বাভাবিকভাবে দোকানদার খুব রেগে গেলেন এবং পরের দিন সেই গোয়ালা আসার পর তাকে খুব বকাঝকা করতে লাগলো। সেই দোকানদার ঠিক করলো যে গোয়ালাকে সে উচিত শিক্ষা দেবে। সেই দোকানদার বাজারে বিচার ডেকে সেই গোয়ালার নামে নালিশ করলো। বলল যে গোয়ালা তাকে ঠকিয়ে প্রতিদিন একশো গ্রাম করে কম দুধ দিয়েছে। এরপর বিচারক তখন গোয়ালার কাছে তার চুরি করার কারণ জানতে চাইলেন। সে আরও জানতে চাইল যে কেন তিনি এরকম কাজ করেছেন।
গোয়ালা তখন খুব করুণ সুরে বলল, আমি চোর নই হুজুর, আমি গরিব মানুষ হতে পারি, কিন্তু আমি চোর নই। আমার বাড়িতে পরিমাপ করার কোনো পাল্লা নেই, তাই প্রতিদিন সেই দোকান থেকে যে এক কেজি রুটি আমি নিয়ে যাই তা দিয়ে ওজন করে দোকানদারকে সমপরিমাণ দুধ দিয়ে যাই। এরপর গোয়ালা আরও জানায় যে তারও জানা ছিল না যে এখানে একশো গ্রাম রুটি কম ছিল, সে যে প্রতিদিন একশো গ্রাম করে রুটি কম পেত। এরপর বিচারক অনুসন্ধান করে দেখল যে ওই কৃষক সত্যি কথাই বলছে, সে প্রকৃতই নিরপরাধ। এরপর সেই দোকানদার এমন অপ্রস্তুত ঘটনায় সবার সামনে খুব লজ্জিত হলো আর সে তার ভুল বুঝতে পারল। এখন প্রশ্ন হলো যে এই গল্পটি থেকে আমরা কি শিখতে পারলাম, এই গল্পটি আমাদের কি নীতিশিক্ষা দেয়? এই গল্পটি থেকে আমরা এটাই শিখতে পারি যে যেমন কর্ম তেমন ফল, অর্থাৎ যে যেমন কর্ম করবে সে তেমন ফলই পাবে। ভিডিওটি কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।